Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে Brand Ambassador দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, তোমাদের যে কোনো এক্সামে কিন্তু আসতে পারে এখান থেকে প্রশ্ন। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, এপ্রিল দু হাজার পঁচিশে কাকে টাটা মোটরসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? এপ্রিল দু হাজার পঁচিশে টাটা মোটরসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে কাকে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ভিকি কৌশলকে, অভিনেতা ভিকি কৌশলকে। ভারতীয় স্টেট ব্যাংকের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? স্টেট ব্যাংক এসবিআইয়ের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক অ্যান্সার বলো মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি এসবিআইয়ের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। তিন নম্বর প্রশ্ন দেখো, Bharat petroleum corporation limited B P C L এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কে হয়েছে? নীরজ চোপড়া। নীরজ চোপড়া জ্যাভলিন থ্রো খেলোয়াড় Neeraj Chopra Bharat petroleum corporation limited B P C L এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হয়েছেন। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, মার্চ দু হাজার পঁচিশে কাকে ফেডারেল ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার এই প্রশ্নের হয়ে যাবে বিদ্যা বালানকে। বিদ্যা বালানকে ফেডারেল ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে মার্চ দু হাজার পঁচিশ থেকে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, মার্চ দু হাজার পঁচিশে কাকে ফিট ইন্ডিয়া আইকনের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে? ফিট ইন্ডিয়া আইকনের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে কাকে? মহেন্দ্র সিং ধোনি, রাজকুমার রাও, আয়ুষ্মান খুরানা, বিরাট কোহলি। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে আয়ুষ্মান খুরানাকে মার্চ দু হাজার পঁচিশে ফিট ইন্ডিয়া আইকনের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে। ছ নম্বর প্রশ্ন দেখো এখানে, স্পেস ইন্ডিয়া কাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করেন? রাইট অ্যান্সার কী হবে? অক্ষয় কুমার, সঞ্জনা সাংঘি, বিরাট কোহলি। রাইট অ্যান্সার হয়ে যাবে সঞ্জনা সাংঘিকে স্পেস ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে। ভারতীয় অপরাধ সমন্বয় কেন্দ্র ফোরটিন সি এর জাতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডর কাকে নিযুক্ত করা হয়েছে?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? করিনা কাপুর, আলিয়া ভাট, রশ্মিকা মন্থানা, ক্যাটরিনা কাইফ। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে রশ্মিকা মন্থানা। আট নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডর কে হয়েছেন? পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডর কে হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? পিভি সিন্ধু, সুস্মিতা সেন, অঞ্জলি আগরওয়াল, স্মৃতি মন্থানা। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এই প্রশ্নের পিভি সিন্ধুকে সম্প্রতি পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে। ন নম্বর প্রশ্ন দেখো, কাকে খো খো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডর করা হয়েছে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? মহেন্দ্র সিং ধোনি, রাজকুমার রাও, সলমান খান, বিরাট কোহলি। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সলমন খানকে খো খো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডর করা হয়েছে। দশ নম্বর প্রশ্ন দেখো, ক্যাশ ফ্রি পেমেন্টস এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর কে হয়েছে? ক্যাশ ফ্রি পেমেন্টের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হয়েছেন রাজকুমার রাও। নেক্সট দেখো, ভারতের অগ্রণী mineral water brand Bisleri, mineral water ব্র্যান্ডটির নাম হচ্ছে বিসলারি, এর প্রথম বৈশ্বিক ব্র্যান্ড অ্যাম্বাসাডর কে হয়েছেন? বিসলারির রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে করিনা কাপুর, দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, দীপিকা পাড়ুকোনকে। নেক্সট প্রশ্ন দেখো, দু হাজার চব্বিশে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসাডর কাকে নিযুক্ত করা হয়েছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে উপযুক্ত সবই, Shahid Afridi, Usain Bolt, Yuvraj Singh, Chris Gayle. তেরো নম্বর প্রশ্ন দেখো, দুবাই স্পোর্টস কাউন্সিল এর ব্র্যান্ড অ্যাম্বাসাডর কাকে নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে উপযুক্ত সবই, খাবিব নুরমাগোমেদভ, হরভজন সিং, সানিয়া মির্জা, প্যাট্রিস এভরা। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কোন অভিনেতাকে নভেম্বর দু হাজার চব্বিশে মধ্যপ্রদেশ পর্যটনের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে নিযুক্ত করেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে পঙ্কজ ত্রিপাঠীকে। কোন দেশের পর্যটন বিভাগ অভিনেতা সোনু সুদকে পর্যটনের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে? নিযুক্ত করেছেন কোন দেশের পর্যটন বিভাগ? নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ভুটান। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে থাইল্যান্ড। থাইল্যান্ড দেশের পর্যটন বিভাগ অভিনেতা সোনু সুদকে পর্যটনের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডর করেছেন।
জুলাই দু হাজার চব্বিশে কাকে মোটো জিপির ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে শিখর ধাওয়ানকে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, মে দু হাজার চব্বিশে ইউনিসেফ ইন্ডিয়া কাকে নিজের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করেছেন? উপরোক্ত এ এবং বি, করিনা কাপুর খান এবং আয়ুষ্মান খুরানা, এই দুজনকেই ইউনিসেফ ইন্ডিয়া নিজের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করেছে। জুন দু হাজার চব্বিশে কাকে তামাক নিয়ন্ত্রণের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? পিভি সিন্ধু, সঞ্জনা সান্ধি, এম এস ধোনি, নীরজ চোপড়া। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে পিভি সিন্ধুকে। কাকে পশ্চিমবঙ্গ রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসাডর নিযুক্ত করা হয়েছে কাকে? সৌরভ গাঙ্গুলিকে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সিসি অটোমোবাইল নির্মাতা কোম্পানি সিট্রোয়েন এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর কাকে করা হয়েছে? এটা হচ্ছে ফ্রান্সিসি অটোমোবাইল নির্মাতা কোম্পানি সিট্রোয়েন। রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে মহেন্দ্র সিং ধোনিকে নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর করেছে। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে, এবং যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।